চাকুরি প্রত্যাশী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিসিএস ব্যাংক প্রাইমারি নিবন্ধনের এবং সকল শ্রেণীর চাকুরি পরীক্ষার প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নেবার জন্য আমি আজকে তোমাদের চতুর্ভুজ বিষয়ক খুঁটিনাটি সকল কিছু শেখাবো। চতুর্ভুজ বিষয়ক অনুসিদ্ধান্তগুলো, সমস্যার সম্ভাবনা এবং সকল প্রকার চতুর্ভুজ সংক্রান্ত খুঁটিনাটি তথ্য এই ভিডিও লেসনে আমি তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খরূপে শেখাবো। সামনেই বিসিএস পরীক্ষা এবং প্রাইমারিরও বিশাল এক নিয়োগ সার্কুলার, যেটা নিয়োগ পরীক্ষা হতে যাচ্ছে সম্ভবত নেক্সট মান্থেই। এছাড়া ব্যাংকের পরীক্ষা তো কন্টিনিউয়াস একটার পর একটা চলতেই আছে। করোনাকালীন সময়ে যে সকল পরীক্ষা স্থগিত ছিল সেই পরীক্ষাগুলো এখন কন্টিনিউয়াস একটার পর একটাই চলতেছে। আজকে আমি এই তোমাদেরকে চতুর্ভুজ বিষয়ক অনুসিদ্ধান্তগুলো সুন্দরভাবে শিখিয়ে দেব, যেটা তোমাদের চাকুরি পাবার পথকে একটু সুগম করবে। কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাই অনুসিদ্ধান্তগুলো সমাধানে। কথা হবে লেখার ফাঁকে ফাঁকে। আমার হাতে প্রথমে আছে চতুর্ভুজ। চতুর্ভুজ কি? চতুর্ভুজ হলো চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র। যে কোনো চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রই হলো চতুর্ভুজ। এটি হলো একটা চতুর্ভুজ যেটি চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ। এই চতুর্ভুজের আবার শ্রেণীবিন্যাস আছে, সেই শ্রেণীবিন্যাসগুলো একটা একটা করে আমরা সবই শিখব। আমরা প্রথমে আসি বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র কি? বর্গক্ষেত্র হচ্ছে যার চারটি বাহুই সমান। এই হলো আমার একটি বর্গক্ষেত্র যার চারটি বাহুই সমান এবং কোণগুলো সমকোণ। এইটি হলো একটা বর্গক্ষেত্র যার এই বাহু, এই বাহু, এই বাহু এবং এই বাহু চারটি বাহুই সমান এবং এই বর্গের যে চারটি কোণ আছে চারটি কোণই সমকোণ, অর্থাৎ প্রত্যেকটির মান নাইনটি ডিগ্রি। তাহলে বর্গক্ষেত্র হচ্ছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র যার চারটি বাহুই সমান এবং চারটি কোণ হচ্ছে সমকোণ বা নব্বই ডিগ্রি। এরপরে হলো কর্ণদ্বয় সমান, এরা পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই বর্গের কর্ণ, এই একটা কর্ণ এবং এই একটা কর্ণ, এই কর্ণদ্বয় সমান এবং এরা সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কোণগুলো সবই নাইনটি ডিগ্রি। এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, মাঝখানে যে চারটা কোণ আছে চারটা কোণই সমকোণ বা নব্বই ডিগ্রি। এবং এই যে যে কর্ণ, এই কর্ণ সমানভাবে সমান ভাগে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই অংশ আর এই অংশ সমান, এই অংশ আর এই অংশ সমান। এরপরে আছে বর্গের যদি বাহুর দৈর্ঘ্য হয় এ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, তাহলে এই বর্গের পরিসীমা হবে ফোর এ, অর্থাৎ A plus A plus A plus A equals to four A. এরপরে আছে বর্গের ক্ষেত্রফল। বর্গের বাহু যদি হয় এ, তাহলে এই বর্গের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ বা শুধু দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, এ গুণ এ সমান সমান এ স্কোয়ার। বর্গের বাহু যদি হয় এ, তাহলে এই বর্গের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার।
এরপরে আছে চারটি কোণের সমষ্টি। বর্গের যে চারটি কোণ, একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ, এই চারটা কোণের সমষ্টি হবে আমার তিনশত ষাট ডিগ্রি। যে কোনো চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ। যে কোনো চতুর্ভুজ, তুমি এভাবে যদি একটা চতুর্ভুজ আঁকো, যেভাবেই একটা চতুর্ভুজ আঁকো না কেন, যে কোনো চতুর্ভুজের চার কোণের সমষ্টি সমান সমান চার সমকোণ। এখানে আমাদের আরও একটু জানা দরকার যে বর্গের বাহু যদি হয় এ, বর্গের বাহু যদি হয় এ, তাহলে বর্গের কর্ণ হবে রুট টু এ। বর্গের বাহু যদি হয় এ, তাহলে বর্গের কর্ণ হবে রুট টু এ, অর্থাৎ বাহুকে আমরা রুট টু দিয়ে গুণ করলে পাবো কর্ণ। আবার বলি, বর্গের বাহুকে আমরা রুট টু দিয়ে গুণ করলে আমরা পাবো কর্ণ। তাহলে বর্গের কর্ণ যদি হয় রুট টু এ, তাহলে বর্গের বাহু হবে এ। এখানে একটু ট্রিক্স আবার বলি, বর্গের বাহু যদি হয় এ, তাহলে বর্গের কর্ণ হবে রুট টু এ, অর্থাৎ রুট টু দিয়ে গুণ করব। বর্গের কর্ণ যদি হয় রুট টু এ, তাহলে বর্গের বাহু হবে এ, অর্থাৎ কর্ণকে রুট টু দিয়ে ভাগ করব। তাহলে বর্গের বাহুকে রুট টু দিয়ে গুণ করলে আমরা কর্ণ পাই, ঠিক তেমনিভাবে বর্গের কর্ণকে রুট টু দিয়ে ভাগ করলে আমরা বাহু পাই। এই বর্গের এই কর্ণ, এই একটা কর্ণ, এই যে হলো একটা কর্ণ, এই বর্গের কর্ণ যদি হয় এক্স, এই বর্গের কর্ণ যদি হয় এক্স, তাহলে এই বর্গের বাহু হবে এক্সকে আমরা রুট টু দিয়ে ভাগ করব, তাহলে এক্স বাই রুট টু হবে এই বর্গের। অর্থাৎ বাহুকে রুট টু দিয়ে গুণ করলে কর্ণ, আর কর্ণকে রুট টু দিয়ে ভাগ করলে সেটা হবে বাহু। এই বর্গের কর্ণ যদি হয় এক্স, তাহলে বাহু হবে এক্স বাই রুট টু। এই থিওরিটা অনেক জায়গায় কাজে লাগে, অনেক পরীক্ষাতে আমি দেখেছি। এগুলো আমার অন্য একটা ভিডিওতে আরও সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, আমরা এই আলোচনা না না করি আজ। আমরা নেক্সট আয়তক্ষেত্র, আমরা এবার আলোচনা করব আয়তক্ষেত্র নিয়ে। আয়তক্ষেত্র বা রেক্টেঙ্গেল। আয়তক্ষেত্র ঠিক এমন, বিপরীত বাহু দুইটি সমান এবং সমান্তরাল। এই হলো আমার একটা আয়তক্ষেত্র, যার এই বাহুটি আর এই বাহুটি সমান এবং সমান্তরাল। এখানে ঠিক এই বাহুটি আর এই বাহুটি সমান, এই বাহু দুইটার দৈর্ঘ্য সমান এবং তারা সমান্তরাল। এটাই হলো আমার আয়তক্ষেত্র। এটা যদি আয়তক্ষেত্র হয়, আয়তক্ষেত্রের এই কোণগুলো হলো সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। আয়তক্ষেত্রের কোণগুলো সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা দৈর্ঘ্য যদি হয় এ আর প্রস্থ যদি হয় বি, তাহলে এটার ক্ষেত্রফল হবে এ গুণ বি।
আর পরিসীমা হবে দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ দুই, two into A plus B, এটা হবে এটার পরিসীমা। এ গুণ বি, এ বি, এটার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এ গুণ বি, এ বি, এটা হলো এটার ক্ষেত্রফল। আর এটার পরিসীমা হবে এ এ, দুইটা এ আর দুইটা বি, তার মানে এ প্লাস বি দৈর্ঘ্য প্লাস প্রস্থ গুণ টু, এটা হলো পরিসীমা। এরপরে আছে আয়তক্ষেত্রের কর্ণ। বাহু যদি হয় এ, দৈর্ঘ্য যদি হয় এ আর প্রস্থ যদি হয় বি, তাহলে কর্ণ কি হবে? কর্ণ হবে A square plus B square তার রুট ওভার। এটা একটা ত্রিভুজ, এইটা একটা সমকোণী ত্রিভুজ। আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজের স্কোয়ার সমান সমান অপর দুই বাহুর স্কোয়ারের সমষ্টি। অতিভুজের স্কোয়ার সমান সমান অপর দুই বাহুর স্কোয়ারের সমষ্টি। তাহলে এ স্কোয়ার প্লাস বি এর স্কোয়ার সমান সমান অতিভুজের স্কোয়ার, আর স্কোয়ার উঠে গেলে অপোজিট সাইডে রুট হয়ে যায়। কিভাবে? এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ যার এই সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে এ আর উচ্চতা হচ্ছে বি। এটা হলো আমার, মনে করি এটা হলো আমার এক্স অর্থাৎ অতিভুজ। তাহলে আমরা জানি যে এক্স এর মান আমরা কি পাই, এক্স স্কোয়ার সমান সমান A square plus B square. সমকোণী ত্রিভুজে অতিভুজের স্কোয়ার সমান সমান অপর দুই বাহুর স্কোয়ারের সমষ্টি, তার মানে এক্স সমান সমান A square plus B square তার রুট। এদিক থেকে স্কোয়ার উঠে গেলে এদিকে এসে রুট হয়ে যায়। তাহলে এক্স এর মান, এক্স এর মান কি পেলাম, A square plus B square তার root, A square plus B square তার রুট, এক্স সমান সমান A square plus B square তার রুট। তাহলে দৈর্ঘ্য যদি হয় এ আর প্রস্থ যদি হয় বি, তাহলে কর্ণ হবে A square plus B square তার রুট। এই হলো আমার একটা আয়তাকার, এই হলো একটা আয়তাকার ক্ষেত্র। তাহলে তার কর্ণ কি হবে? কর্ণ হবে দৈর্ঘ্যের স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার তার রুট ওভার। এরপরে আছে সামন্তরিক। আমরা এবার শিখব সামন্তরিক। এখানে দেখো এই একটা আয়তক্ষেত্র সামন্তরিক, এটা হলো একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, অর্থাৎ বিপরীত বাহু দুইটি সমান এবং সমান্তরাল। এই আয়তক্ষেত্রটাকে আমরা যদি একটু চাপ দিয়ে বাঁকা করে ফেলি তাহলে এই আয়তক্ষেত্রটা হয়ে যাবে একটা সামন্তরিক, ঠিক এইরকম হয়ে যাবে, একটু বাঁকা হয়ে যাবে। তাহলে এটা সামন্তরিক, সামন্তরিকের বিপরীত বাহু দুইটি সমান এবং সমান্তরাল। এই বিপরীত বাহু দুইটি সমান এবং সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ নয়। আমরা এর আগেরটা দেখেছিলাম আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের বিপরীত বাহু দুইটি সমান এবং এই বিপরীত বাহু দুইটি সমান এবং সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ। কিন্তু এখানে সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহু দুইটি বিপরীত বাহু দুইটি সমান এবং সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ নয়, কোণগুলো সমকোণ নয়। এটা হলো সামান্তরিক। বিপরীত বাহু দুইটি পরস্পর সমান এবং সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ নয়। এরপরে বলা হয়েছে যে বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। আয়তক্ষেত্রের এই কোণ আর এই কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান, অর্থাৎ বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। এরপরে বলা হয়েছে ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। এটার ভূমি যদি হয় এ, তাহলে আর এটার উচ্চতা যদি হয় আমার এইচ, তাহলে এটার ক্ষেত্রফল হবে এ ইন্টু এইচ বা এ এইচ। ভূমি গুণ উচ্চতা, এটা হলো সামান্তরিকের ক্ষেত্রফল। সামান্তরিকের ক্ষেত্রফল কি? ভূমি গুণ উচ্চতা। এরপরে বলা হয়েছে যে কোনো দুইটি সন্নিহিত কোণের যোগফল সম্পূরক। এই যে একটা আয়তাকার ক্ষেত্র, এর যে কোনো দুইটি সন্নিহিত কোণ, এই কোণটার এই কোণটা, অথবা এই কোণটার এই কোণটা, অথবা এই দুইটা কোণ, অথবা এই দুইটা কোণ, পাশাপাশি যে কোনো দুইটা কোণ, এই দুইটা সন্নিহিত কোণ, এই কোণটা আর এই কোণটার সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি, একশত আশি ডিগ্রি। দুইটা কোণের মান যখন একত্রে একশত আশি ডিগ্রি হয় বা দুই সমকোণ হয়, তাদেরকে সম্পূরক কোণ বলে। তাহলে এই কোণটা এই কোণটা সম্পূরক, আবার এই কোণটা আর এই কোণটা সম্পূরক, কারণ এই দুইটা কোণের সমষ্টি একশত আশি ডিগ্রি। এই কোণটা আর এই কোণটা, এই দুইটা কোণের মান একশত আশি ডিগ্রি, তার মানে এই কোণটা আর এই কোণটা সম্পূরক। আবার বলি, আয়তক্ষেত্রের পাশাপাশি সন্নিহিত দুইটা কোণ সম্পূরক, মানে পাশাপাশি দুইটা কোণের সমষ্টি হবে একশত আশি ডিগ্রি, তার মানে সম্পূরক। একশত আশি মানে দুই সমকোণ, দুই সমকোণ, আর দুই সমকোণ মানেই হচ্ছে সম্পূরক কোণ। আমরা আরও জানি যে যে কোনো দুইটা লাইন, যে কোনো দুইটা প্যারালাল লাইন, অর্থাৎ সমান্তরাল দুইটা লাইন, এই একটা রেখা আর এই একটা রেখা, এই দুইটা রেখাকে অন্য একটা রেখা যদি ছেদ করে, তার একই পাশের কোণ দুইটা, এই কোণটা আর এই কোণটা যোগ করলে একশত আশি ডিগ্রি হয়। ঠিক এখানে এই দুইটা সমান্তরাল রেখা, সমান্তরাল রেখাকে অন্য একটা রেখা ছেদ করলো, এই কোণটা আর এই কোণটা, এই কোণটা যদি এক্স হয় আর এই কোণটা যদি ওয়াই হয়, এক্স প্লাস ওয়াই সমান সমান একশত আশি ডিগ্রি। এই দুইটা রেখা সমান্তরাল, এই রেখাটা আর এই রেখাটা সমান্তরাল, অন্য একটা রেখা যখনই ছেদ করলো, এই একটা কোণ এই একটা কোণ, ছেদকের একই পার্শ্বের দুইটা কোণ, এই এক্স কোণ এই ওয়াই কোণ, এক্স কোণ আর ওয়াই কোণ যোগ হলে একশত আশি ডিগ্রি হবে। এখানেও এই একটা রেখা আর এই একটা রেখা, দুইটা রেখা সমান্তরাল, অন্য একটা রেখা ছেদ করলো, এই যে যে দুইটা কোণ, এই দুইটা কোণ সমান সমান একশত আশি ডিগ্রি।
ঠিক তেমনিভাবে এই একটা রেখা আর এই একটা রেখা, দুইটা রেখা সমান্তরাল। এই সমান্তরাল দুইটা রেখাকে অন্য একটা রেখা যখন ছেদ করলো, তখন এই যে দুইটা কোণ উৎপন্ন হলো একই দিকে, এই দুইটা কোণের সমষ্টি একশত আশি ডিগ্রি। কোণ সংক্রান্ত আমার অন্য একটা ভিডিও লেসন আছে, সেখানে আমি ব্যাখ্যা দিয়েছি এই সকল কোণগুলোর। এরপরে আমরা চলে যাই রম্বসে। আয়তক্ষেত্রকে চাপ দিয়ে বাঁকা করলে, এই হলো আমার একটা আয়তক্ষেত্র, এটা হলো আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রটাকে যখন আমরা চাপ দিয়ে বাঁকা করব, একটু বাঁকা করে ফেলবো, তখন এটা হয়ে যাবে সামান্তরিক। এই আয়তক্ষেত্রটাকে চাপ দিয়ে বাঁকা করে ফেললে সামান্তরিক হয়ে যাবে। ঠিক তেমনি এটা হলো আমার বর্গক্ষেত্র, এটা হলো আমার বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রটাকে আমি যদি একটু চাপ দিয়ে বাঁকা করে ফেলি, অর্থাৎ এই কোণগুলো কিন্তু সমকোণ, বর্গের কোণগুলো সমকোণ, চাপ দিয়ে বাঁকা করলে এটা হয়ে যাবে রম্বস। তখন এই বর্গক্ষেত্রটা আমি যখন চাপ দিয়ে বাঁকা করলাম, এটা হয়ে গেল রম্বস, অর্থাৎ এই কোণগুলো আর সমকোণ থাকলো না। ঠিক তেমনিভাবে আয়তক্ষেত্রের এই কোণগুলো সমকোণ, আয়তক্ষেত্রটাকে আমি যদি একটু চাপ দিয়ে বাঁকা করে ফেলি, তাহলে এই কোণগুলো আর সমকোণ থাকবে না, এটা হয়ে যাবে আয়তক্ষেত্রটা হয়ে যাবে সামান্তরিক। তাহলে বর্গক্ষেত্রকে আমি যদি একটু চাপ দিয়ে বাঁকা করে ফেলি, কোণগুলো যখনই সমকোণ থেকে অন্যরকম হয়ে যাবে, সূক্ষ্মকোণ বা স্থূলকোণ হয়ে যাবে, তখন এটা হয়ে যাবে রম্বস। তাহলে আমরা এখন আলোচনা করব যে বর্গক্ষেত্রকে একটু চাপ দিয়ে বাঁকা করলেই সেটা হয়ে যায় রম্বস। আমরা রম্বসটা একটু বড় করে আঁকি। ঠিক একটা বর্গক্ষেত্র যেটাকে আমরা একটু চাপ দিয়ে বাঁকা করে ফেলবো, তাহলে এটা হয়ে যাবে একটা রম্বস। রম্বসে কি করে বলা হয়েছে, যেহেতু বর্গ বর্গের চারটি বাহু সমান, রম্বসের চারটি বাহুই সমান, বর্গের চারটি কোণ সমকোণ, কিন্তু রম্বসের চারটি কোণ সমকোণ নয়। তাহলে রম্বসের চারটি বাহুই সমান, কোণগুলো এই কোণগুলো সমকোণ নয়, কোণগুলো সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি নয়, কিন্তু বিপরীত কোণ দুইটি সমান, এই কোণ আর এই কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান। বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, কর্ণদ্বয় অসমান, কিন্তু কর্ণ দুইটা অসমান, এই কর্ণটা বড় আর এই কর্ণটা ছোট। এরপরে বলা হয়েছে ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল অর্থাৎ ডি ওয়ান আর ডি টু। এটা যদি হয় ডি ওয়ান কর্ণ আর এটা হলো ডি টু কর্ণ, half into D one into D two. তাহলে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। আর রম্বসের একটা বাহু যদি এ হয় তাহলে রম্বসের পরিসীমা হবে ফোর এ। বর্গের একটা বাহু যদি এ হয় বর্গের পরিসীমা ফোর এ। রম্বসের একটা বাহু যদি এ হয় তাহলে তার পরিসীমা হবে ফোর এ। এছাড়াও রম্বসের এই যে দুইটা কর্ণ মাঝখানে যেখানে ছেদ করে এখানে এগুলো সমকোণ হয়, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই একটা কর্ণ আর এই একটা কর্ণ যখন এখানে ছেদ করলো তখন কর্ণের এই কর্ণটা সমান দুই খণ্ডে ভাগ হলো, এইটুক সমান সমান এইটুকুন আর এইটুকুন সমান সমান এইটুকুন, সমান অংশে ভাগ হবে এবং এখানে সমকোণ উৎপন্ন হবে, সবগুলোই সমকোণ হবে। রম্বস শেষ। এবার আসি আমরা ট্রাপিজিয়ামে। এবার আমরা করব ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম হচ্ছে যার দুইটি বাহু সমান্তরাল, এই একটা বাহু আর এই একটা বাহু, দুইটি বাহু সমান্তরাল, কিন্তু বিপরীত বাহু দুইটি, এই দুইটা বাহু সমান্তরাল কিন্তু বিপরীত বাহু দুইটি মিল নেই, অর্থাৎ সমানও নয় সমান্তরালও নয়। আমরা আরও একটা ট্রাপিজিয়াম আঁকি ঠিক তেমনি, যেমন এই বাহুটা আর এই বাহুটা হলো সমান্তরাল, কিন্তু এই বাহুটা বাঁকা এবং এই বাহুটা তির্যক। এটা হলো তির্যক আর এটা হলো সোজা, অথবা এটাও তির্যক হতে পারে, ঠিক এমন হতে পারে। যেভাবে হোক ট্রাপিজিয়ামের শর্ত হচ্ছে, ট্রাপিজিয়ামের শর্ত হচ্ছে বিপরীত বাহু যে কোনো দুইটা বাহু সমান্তরাল, আর কিছু নয়। আমি যদি এই একটা বাহু নেই আর এই একটা বাহু নেই, এই দুইটা বাহু সমান্তরাল, এখানে আমি যোগ করব আর এখানে আমি যোগ করব, তাহলে এটা একটা ট্রাপিজিয়াম, এই দুইটা বাহু সমান্তরাল। তাহলে এই হলো একটা ট্রাপিজিয়াম যার এই বাহু আর এই বাহু সমান্তরাল, এই বাহু আর এই বাহু সমান্তরাল। তাহলে ট্রাপিজিয়ামের দুটি বাহু সমান্তরাল কিন্তু সমান নয়, এই দুটি সমান নয়, একটা বড় এটা ছোট, এবং এই দুইটা হচ্ছে তির্যক বাহু, এই দুইটা বাহু একে অপরের সমান নয়, তবে সমান হতে পারে। ট্রাপিজিয়ামের এই বাহু আর এই বাহু যদি সমান হয় তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়ামের এই বাহুটা আর এই বাহুটা, এই বাহুটা আর এই বাহুটা যদি সমান হয় তবে তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই বাহুটা আর এই বাহুটা সমান নয়। এই হলো আমার ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল, কিন্তু এই দুইটা বাহু সমানও নয় সমান্তরালও নয়। এরপরে কি বলা হয়েছে? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহু দুইটির যোগফল। এটা যদি হয় এ আর এটা যদি হয় বি, এটা যদি হয় সি, এটা যদি হয় ডি, তাহলে সমান্তরাল বাহু দুইটির যোগফল এ প্লাস বি গুণ উচ্চতা বা এই সমান্তরাল বাহু দুইটির দূরত্ব। এই হলো সমান্তরাল বাহু দুইটির দূরত্ব এইচ, উচ্চতা বা সমান্তরাল বাহু দুইটির দূরত্ব এইচ দিয়ে গুণ হাফ ইন্টু সমান্তরাল বাহু দুইটির যোগফল ইন্টু উচ্চতা বা দূরত্ব।
তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু সমান্তরাল বাহু, এই সমান্তরাল বাহু দুইটির সমান্তরাল বাহু দুইটির যোগফল গুণ উচ্চতা বা সমান্তরাল বাহু দুইটির দূরত্ব। এখানে উচ্চতাও যা, এখানে দূরত্ব তা, সমান্তরাল বাহু দুইটির দূরত্ব। পরে আছে যে ট্রাপিজিয়াম নয়, যে কোনো চতুর্ভুজ, এটা একটা ট্রাপিজিয়াম, এই বাহুর মধ্যবিন্দু, এই বাহুর মধ্যবিন্দু, এই বাহুর মধ্যবিন্দু এবং এই বাহুর মধ্যবিন্দু, চারটা মধ্যবিন্দু আমি যদি যোগ করি তাহলে একটা সামন্তরিক উৎপন্ন হয়। আয়তক্ষেত্রকে চাপ দিয়ে বাঁকা করলে সামন্তরিক হয়, সামন্তরিক উৎপন্ন হয়। ট্রাপিজিয়ামের চারটা বাহুর মধ্যবিন্দু আমি যদি যোগ করি তাহলে একটা সামন্তরিক উৎপন্ন হয়। শুধু ট্রাপিজিয়াম না, যে কোনো চতুর্ভুজ, শুধু ট্রাপিজিয়াম না, যে কোনো চতুর্ভুজের মধ্যবিন্দু আমি যদি যোগ করি তাহলে একটা আয়তক্ষেত্র উৎপন্ন হয়। খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এভাবে একটা চতুর্ভুজ আঁকি, যেভাবেই একটা চতুর্ভুজ আঁকি না কেন, এর মধ্যবিন্দুগুলো আমি যোগ করলে একটা আয়তক্ষেত্র উৎপন্ন হবে। এরপরে আছে, আমরা এই ট্রাপিজিয়ামটা মুছে ফেলি, নতুন করে একটা ট্রাপিজিয়াম আঁকি, ওই একই ট্রাপিজিয়ামই আমরা আঁকবো। এই যে হচ্ছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের বলা হয়েছে এই তির্যক যে বাহু, এই যে তির্যক বাহু, এই তির্যক বাহুর সাথে এই কোণটা আর এই কোণটা, এই দুইটা কোণ যোগ করলে হবে, এরা দুইটা সম্পূরক, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা যোগ করলে হবে একশত আশি ডিগ্রি। এদিকে যে বাহুটা আছে তির্যক অথবা খাড়া, এই বাহুর সাথে যে দুইটা কোণ, এই দুইটা কোণ যোগ করলে হবে সম্পূরক বা একশত আশি ডিগ্রি। কারণ আমি আমার কোণের ভিডিওতে দেখিয়েছি, তাছাড়াও এর আগের কিছুক্ষণ আগে আমি বললাম যে দুইটা সমান্তরাল রেখা যদি চলে যায়, অন্য একটা রেখা যদি এই দুইটা সমান্তরাল রেখাকে ছেদ করে, তাহলে যে রেখাটা ছেদ করে তার একই পার্শ্বে যে দুইটা কোণ উৎপন্ন হয়, এই দুইটা কোণ সমান সমান একশত আশি ডিগ্রি বা সম্পূরক। এই একটা রেখা আর এই একটা রেখা সমান্তরাল, অন্য একটা রেখা এই সমান্তরাল দুইটা রেখাকে ছেদ করলো, এই একই পার্শ্বে যে দুইটা কোণ উৎপন্ন হবে এই দুইটা কোণ সমান সমান একশত আশি ডিগ্রি বা সম্পূরক। অর্থাৎ ট্রাপিজিয়ামের তির্যক যে বাহু দুইটা থাকে, এই বাহুর যে কোনো একটা বাহুর পাশে অন্তঃস্থ যে দুইটা কোণ উৎপন্ন হয়, সন্নিহিত যে দুইটা কোণ উৎপন্ন হয়, এই দুইটা কোণ সম্পূরক বা দুইটা কোণের সমষ্টি একশত আশি ডিগ্রি। এরপরে আমার হাতে আছে বৃত্তে অন্তর্লিখিত যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণদের সমষ্টি দুই সমকোণ। যদি কোথাও একটা বৃত্ত থাকে এবং এই বৃত্তে অন্তর্লিখিত যদি একটা চতুর্ভুজ থাকে, তাহলে তার বিপরীত দুই কোণের সমষ্টি সবসময়ই একশত আশি ডিগ্রি। এই কোণ আর এই কোণ যোগ করলে হবে একশত আশি ডিগ্রি, এই কোণ আর এই কোণ যোগ করলে হবে একশত আশি ডিগ্রি বা দুই সমকোণ।
তাহলে আজকে আমরা শিখলাম কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে চতুর্ভুজ সংক্রান্ত অনুসিদ্ধান্তগুলো। চতুর্ভুজের প্রথমে শিখেছি আমরা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের টুকিটাকি সব। এরপরে শিখলাম আমরা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র। এরপরে হচ্ছে সামন্তরিক। আয়তক্ষেত্রকে চাপ দিয়ে বাঁকা করলে সামন্তরিক হয়ে যায়। আয়তের কোণগুলো সমকোণ, কিন্তু সামন্তরিকের কোণগুলো সমকোণ নয়। এরপরে আমরা শিখলাম রম্বস, অর্থাৎ বর্গক্ষেত্রকে একটু চাপ দিয়ে বাঁকা করলে হয়ে যায় রম্বস। রম্বসের কোণগুলো সমকোণ নয়, কিন্তু বর্গের কোণগুলো সমকোণ। এরপরে আমরা শিখলাম ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের যে কোনো দুইটা বাহু সমান্তরাল, ট্রাপিজিয়ামের যে কোনো দুইটা বিপরীত বাহু সমান্তরাল, এই দুইটা বাহু সমান্তরাল অথবা এই দুইটা বাহু সমান্তরাল। তাহলে আমরা আশা করি এই ভিডিওতে চতুর্ভুজ সংক্রান্ত টুকিটাকি সব কিছুই আমরা শিখেছি। এরপরেও তোমাদের যদি কোথাও সমস্যা থাকে, আরও বেশি জানার ইচ্ছা থাকে, তাহলে কমেন্টে জানাও। আমি চেষ্টা করব আমার নেক্সট ভিডিওগুলোতে আরও ভালো কিছু তোমাদের চাহিদা অনুযায়ী দেওয়ার জন্য। আজ এ পর্যন্ত ভালো থাকো, অনেক বেশি বেশি পড়াশোনা করো, টেবিল টেবিলে পড়ে থাকো, টেবিল ছাড়ার দরকার নেই যতক্ষণ না ভালো একটা জব হয়। ইংরেজি এবং ম্যাথ এই দুইটা সাইডে ভালো করতে পারলে ভালো জব নিশ্চিত। তাই ইংলিশ এবং ম্যাথ বেশি বেশি প্র্যাকটিস করো, আমার সাথেই থাকো এবং ভালো ভালো ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহ দাও। আমি চেষ্টা করব আমিও তোমাদের পাশে থাকার এবং আরও ভালো কিছু দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, শুভরাত্রি।